আপনারা জানেন এই ট্রেনি রিক্রুট কনস্টেবল এটি জুন দুই হাজার পঁচিশের একটি নিয়োগ বার্তা ছিল এবং সেখানে বাংলাদেশ পুলিশের কিছু সদস্য নেয়ার একটি বিজ্ঞপ্তি জারি হয় এবং এই বিজ্ঞপ্তির পরপরই আমাদের পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশনা অনুযায়ী এই আগস্টের দশই তারিখ আমরা এই রিক্রুটমেন্টের কার্যক্রম শুরু করি এবং দশ থেকে এগারো বারো দশ এগারো বারো তিন দিন আমরা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট শেষে যারা চূড়ান্ত বিজয়ী হয়েছে তাদের তেইশ তারিখে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে এবং লিখিত পরীক্ষার বিজয়ী সদস্যদের আজকে সকালেই তাদেরকে লিখিত পরীক্ষায় বিজয়ী সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে এবং আজকে আমরা সকাল দশটা থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত এই মৌখিক পরীক্ষাটি সম্পাদন করি এবং এইখানে ছিয়াশি জন সদস্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং চূড়ান্তভাবে আজকে একটু আগে সম্পূর্ণ মেধা ভিত্তিতে পঞ্চাশ জন সদস্যকে বাংলাদেশ পুলিশের চূড়ান্ত নিয়োগের জন্য যাদেরকে ঘোষণা করা হলো তাদের নাম একটু আগে বলা হলো এবং পাশাপাশি মেধা অনুযায়ী অপেক্ষমান দশ জনের নামও কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে। তো দশ থেকে আজকে একত্রিশ, এই একুশটা দিন আমরা এই নিয়োগ কার্যটা সম্পূর্ণ করতে পেরে আমরা নিজেকে গর্বিত অনুভব করছি। আমাদের প্রথম দিন থেকে অদ্যাবধি আমাদের যে মোটিভটা ছিল, আমরা যেন এই তিন হাজার তিনশো বারো সদস্য থেকে সেরা সদস্যদেরকে যেন বাংলাদেশ পুলিশে বেছে নিতে পারি এবং সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা ফিজিক্যাল ফিটনেস, মেধা, যোগ্যতা, রিটেন পরীক্ষা এবং সর্বশেষ ভাইবা পরীক্ষার মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি শতভাগ শতভাগ স্বচ্ছ একটি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ পুলিশের সেই সেরা পঞ্চাশ জনকে খুঁজে নেওয়া এবং আমরা নিজেদেরকে ধন্য অনুভব করছি যে আমরা সেই পঞ্চাশ জনকে আজকে খুঁজে পেয়েছি এবং তাদেরকে নামই কিন্তু আজকে একটু আগে আমরা ঘোষণা করতে পারলাম।
বসে বলো।